নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলুন শুরু করা যাক। আজকের আমাদের বাড়িতে এঁচোড় চিংড়ি হবে, সেটা হলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মা এঁচোড় কাটতে বসে গেছে, মা এখানে এঁচোড় কাটছে, এঁচোড় কাটা চলছে। এই এঁচোড় দিয়ে আজকের এঁচোড় চিংড়ি হবে। আজকে রেসিপিটা হলো এঁচোড় চিংড়ি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথম বাজারে এঁচোড় এসছে, সেই এঁচোড় আমার বাড়িতে। এঁচোড় খেতে খুবই ভালোবাসি আমরা, তাই আজকের আমাদের বাড়িতে এঁচোড় চিংড়ি হবে। এঁচোড় কাটা হচ্ছে। চলুন এঁচোড় কাটার পরে আবার ফিরে আসছি। এঁচোড়টা সেদ্ধ করতে বসানো হয়েছে। এঁচোড় রান্না করার আগে সেদ্ধ করে নিতে হয়, তারপরে এঁচোড় রান্না করতে হয়। তোমার কী কী দিয়ে সেদ্ধ করবে এঁচোড়? নুন আর হলুদ দিয়ে দিয়ে দাও।
কিছুদের নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করবো।
এই যে নুন হলুদ দিয়ে এঁচোড় সেদ্ধ হচ্ছে।
সেদ্ধ গেলে তখন রান্নার সময় তখন একটু ইয়ে হবে।
এই এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নেওয়া হবে, তারপরে সেদ্ধ করে জল ঝারিয়ে তারপরে রান্না করা হবে। আগে হলো এঁচোড়টা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার চাপা দিয়ে দাও। এঁচোড় চিংড়ির জন্যে মশলা বাটা হচ্ছে। মা, মশলাতে কী কী বাটছো?
আদা, কাঁচা লঙ্কা, রসুন
আদা, রসুন, কাঁচা লঙ্কা। এটা হলো এঁচোড় চিংড়ির মশলা। এই যে শিলে বাটা হচ্ছে, এই শিলে বাটা মশলা দিয়ে এঁচোড় চিংড়ি হবে। আর যে এঁচোড়গুলো এই যে সেদ্ধ করে রাখা রয়েছে, এই এঁচোড়গুলো চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। শিলে বাটা মশলা দিয়ে এঁচোড় চিংড়ি খুব টেস্টি হবে। আর এই যে এই লঙ্কাগুলো সব বাটা হবে।
সব না।
মশলা বাটা হয়ে গেছে।
হুম,
এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা তিনটে একসঙ্গে শিলে বাটা হয়েছে।
এখন দুটো
এই চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি হবে। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো রয়েছে, এটাকে লাল লাল করে ভাজা হবে। কড়াতে তেল তেল দেওয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো লাল লাল করে ভাজা হবে এই তেলেতে। চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি খুব টেস্টি একটা রেসিপি।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নেওয়া হচ্ছে।
আলু ছেড়ে দিই।
এঁচোড়ের আলুগুলো লাল লাল করে ভাজা হবে। আজকে এঁচোড়ে একটু আলু দেওয়া হচ্ছে, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে কষা হবে, তার জন্য আলুটা লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে।
কোথায় কোথায় পড়ে গেল।
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেওয়া হচ্ছে।
এই যা, এই যা, দেখেছিস তো? তুই ভিডিও করে দিচ্ছিস,
ওটা কেটে নিয়ে চলে যায়।
ছুটে দিয়ে তুলবো করে।
আমার আগে এখানে আগেরটা ওঠেনি, হুম, গোটা জিরে ফটফট করে দিয়ে দিয়েছো তো, তেজপাতা ওঠেনি, দেখাতে পারিনি। প্রথমে কড়াতে তেল দিয়ে তারপরে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ আর টমেটোটা একসাথে দেওয়া হয়েছে, এগুলো সব একসাথে ভাজা হবে।
এই নুন দিলাম, হুম,
এবারে কি দিচ্ছ? নুন। যেহেতু এঁচোড় সেদ্ধ করা, আলুটাকে লাল লাল করে ভাজা, পুরোটাই ধরতে গেলে সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য মশলাটা সব একসঙ্গে দিয়ে কষানো হচ্ছে।
হলুদ দিলাম।
হুম, নুন হলুদ দিয়ে একটু ভাজা হবে, তাই তো?
হুম, ভেজে নিয়ে মশলা টশলা দিয়ে বাটনা দেবো। গলে যায়, নুন পড়লেই গলে যায়, এগুলো থাকবে না গোটা।
এইখানে হলো এখানে হলো আদা রসুন কাঁচা লঙ্কা, আর এই যে জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর গোলমরিচ, আর শিলে বাটা মশলাই তো দেখিয়েছি আগে, এই সব শিলে বাটা আর বাকিগুলো গুঁড়ো।
বাস
এই মশলাটা কষার মধ্যে দিয়ে দেওয়া হবে। মশলাগুলো দিয়ে দেওয়া হয়েছে, এবারে হলো কষানো হবে।
দেবো আলু,
বাড়াও এটা।
আলু দিই, আলু দিয়ে এঁচোড়টা দিই, দিয়ে আর একটু কষে নিয়ে জল ঢেলে দেবো।
হুম,
ভাজা বান্না করবো।
মশলাটা কষিয়ে এবারে আলু, ভেজে রাখা আলু
হ্যাঁ,
দিয়ে একটু নাড়িয়ে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবার কী দেবে? সেদ্ধ করা এঁচোড়টা দিয়ে দেবে ওর মধ্যে।
এঁচোড় দেখে
এঁচোড় সেদ্ধ, ভাজা আলু, মশলা সব একসঙ্গে কষানো হয়ে গেছে। এবারে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, তাই তো মা? দিয়ে দাও ভেজে রাখা চিংড়ি মাছ।
হুম, দিয়ে খানিকটা কষে
এবারে খা এবারে খানিকটা কষিয়ে নিয়ে আবার জল দিয়ে দেওয়া হবে, তাই তো?
সরাসরি মানে খুবই গরম হয়ে গেছে।
এবার চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেবে। এবার কি করবে, অল্প একটু জল দিয়ে
অল্প একটু জল দিয়ে সামান্য দিয়ে একটু নাড়াবো, তলায় ধরে যাচ্ছে।
মশলাটা ধরে যাচ্ছে, অনেকক্ষণ ধরে কষানো হয়েছে তো, একটু জল দিয়ে মশলাটা সব একসঙ্গে মিশিয়ে নেওয়া হবে।
বা
এঁচোড় চিংড়ি ভালো একটা গন্ধ বেরিয়েছে একদম, তাই না? মশলা। এবার কি করবে, জল দিয়ে দেবে।
হ্যাঁ, এবার জল দেবো, দিয়ে চাপা দেবো, চাপা দেবো।
জল দিয়ে কষা কষা হবে তো মা?
হ্যাঁ, একবারে খুব বেশি হবে না, ঝোল রস থাকবে না, হালকা হালকা
খুব মশলা নয়, ঘরে থাকা মশলা দিয়েই এঁচোড় চিংড়ি রান্না হচ্ছে। আর এঁচোড় চিংড়ি খুব ভালো লাগে খেতে, অল্প ঝোল ঝোল হবে আর খুব টেস্টি।
এই চাপা দেবো।
এবারে চাপা দিয়ে দেওয়া হলো ফোটার জন্য। চলুন রেডি হওয়ার পরে আবার ফিরে আসছি। যে এঁচোড়ের তরকারি ফুটতে শুরু করেছে, এবারে গরম মশলাটা ঢেলে দেওয়া হবে। গরম মশলা ঢেলে ঢেলে দাও মা।
দেখিস
এটা হলো গরম মশলা, এবার ঢেলে দেওয়া হচ্ছে।
মাথাটা।
গরম মশলাটা একটু মিশিয়ে দেওয়া হচ্ছে। পুরো মাংসের মতন গন্ধ বেরিয়েছে মা, এঁচোড়ের তরকারি গন্ধ বেরোচ্ছে মাংসের মতন।
হুম,
রেডি হয়ে গেছে না দেরি আছে?
দেরি আছে, আলু সেদ্ধ হয়ে গেছে।
এবার চাপা দিয়ে দেবো, তাই তো?
হুম, দে কড়াটা একটু হোক চাপা দিই।
হুম, চাপা দিয়ে দেওয়া হলো কিছুক্ষণের জন্য।
বাসনটা দিয়ে
এঁচোড়টা প্রায় রেডি হয়ে গেছে। এবারে হলো একটু ঘি দিয়ে দেবে, তাই তো? দিয়ে দাও। নামানোর আগে একটু আগেই দেখেছেন গরম মশলা দেওয়া হয়েছে। এবারে একটু ঘি দিয়ে এবার এঁচোড়টা নামিয়ে নেওয়া হবে। এমনি নিরামিষ এঁচোড়টা রান্না করা যায় ঘি গরম মশলা দিয়ে, সেটাও খেতে ভালো হয়। আমরা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। রেডি মা? এই যে রেডি হয়ে গেছে আমাদের এঁচোড়ের ডালনা। আজকে দুপুরের মেনুতে আছে এঁচোড় চিংড়ি, মাছের ঝোল। কি মাছ মা ওটা? তেলাপিয়া মাছ।
তেলাপিয়া
তেলাপিয়া মাছ পেঁপে আলু দিয়ে ঝোল, আর আছে উচ্ছে আলু ভাজা। এটাই হলো দুপুরের মেনু। আর গরম গরম ভাত, সাথে গরম গরম ভাত।
খা।
এঁচোড় চিংড়ি খেয়ে দেখ তো কেমন হয়েছে। কিটা কেমন হয়েছে এঁচোড় চিংড়ি?
চিংড়ি মাছটা ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।